হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তো দেখো আমি এখন ডিউটি থেকে বেরোলাম বেরোলাম আর এই যে আমাদের কোম্পানি, কোম্পানির বাইরেটাই দেখাই, ভেতরটা দেখানোর অ্যালাউ নেই। তো এখন বাড়ি যাব। আজ কিছুদিন ধরে আমার খুব ইচ্ছে করছে একটু তরমুজ খাই তরমুজ খাই, তো বাড়ি যাওয়ার পথে একটা তরমুজ কিনে নেব। তো আমরা তো নিজেদের ইচ্ছে করলেই তো সব কিছু শখ পূরণ করতে পারি না। তো পূরণ করার জন্য সেটা অর্থের প্রয়োজন হয়, সময়ের প্রয়োজন হয়, ধৈর্য ধরতে হয়। তো সব কিছু চাইলেই পাওয়া যায় না। তো আজকে অনেক দিন ধরে আমার মনটা চাইছে একটু তরমুজ খাবো তরমুজ খাবো এরকম করছে, তো সেটা কিছুতেই হয়ে উঠছে না। হয়তো মেবি আমি বাড়ি যাওয়ার পথে ভাবি যে কিনবো, তো অটো ধরবো বলে আর কেনা হয় না। তো যাই হোক, তো পয়সা থাকতেও অনেক সময় কিছু হয় না। আবার কি হয় যে কোনো কিছুর জন্য এই টাকা পয়সাটারও প্রয়োজন হয়, তো সেখানে আর কিছু বলার নেই। হ্যাঁ, তো এখান থেকে আমরা কি জানতে পারি যে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে হচ্ছে সময়। তো সেই সময়টুকু বা সেই সময়টা দিলেই মানুষ সব কিছু করতে পারে। শুধু টাকা পয়সা থাকলে হয় না, সময়টা দিতে হয়। তো এই জায়গাটা প্রচণ্ড অন্ধকার, হ্যাঁ এই জায়গাটা এতটা অন্ধকার তাই কিছু বলতে পারছি না। তো দেখতেই পাচ্ছ রাস্তা দিয়ে যাচ্ছি, ফাঁকা রাস্তা। তো এই পাশে এদের এই পাশে পাড়ার সব ছেলেপেলেরা রয়েছে, এমনি টুকটাক গাড়িও যাচ্ছে। তো এই রাস্তাটা থেকে হেঁটে গিয়ে আমাকে ম্যাজিক ধরতে হয়, ধরে আমি বাস স্ট্যান্ড পর্যন্ত যাই, তা ওখান থেকে আবার অটো ধরতে হয় আমাদের বাড়ি যাওয়ার জন্য। তো যেটা বলছিলাম যে শুধু টাকা পয়সা থাকলে হয় না, মনটা থাকা দরকার আর সময়টা, যেটা খুব মূল্যবান একটা জিনিস। হ্যাঁ, এখন বুঝতে পারি সময়ের কতটা মূল্য, আগে হয়তো বুঝতে পারতাম না যে সময়ের কতটা মূল্য। আজ যবে থেকে আমি ডিউটি করছি তবে থেকে আমি বুঝতে পারি যে এক একটা সময় অনেকটাই মূল্য, সেই সময়টাকে সুন্দর জায়গায় ব্যবহার করতে জানতে হবে, সে সময়টাকে সুন্দর জায়গায় ব্যবহার করতে জানতে হবে, না হলে সেই সময়টা চলে গেলে না তো নেক্সট কোনো কিছু আর সেরকমভাবে হয় না।
আমি হয়তো সেরকম ভালো বলতে পারি না, যার জন্য হয়তো আমার বলা হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করি ভালো কিছু বলার, বাট সেটা নিজের মাইন্ড থেকে আসে না, কারণ একটা মানুষ তো একরকম পরিস্থিতিতে থাকে না, অনেক রকম পরিস্থিতিতে থাকে। সুখ থাকে, দুঃখ থাকে, আনন্দ থাকে, সব থাকে। তো মানুষ যখন আনন্দে থাকে তখন একটু বেশি বকে, মানুষ যখন মানে আনন্দে উৎফুল্ল হয়ে যায়, আর মানুষ যখন দুঃখে থাকে তখন কান্নাকাটি করে, হয়তো সেরকম কারোর সাথে কথা বলে না, একাকিত্ব তাকে গ্রাস করে নেয়। তো আমি চাইবো এই পৃথিবীতে যখন আমরা সবাই জন্ম নিয়েছি, তো সবার মধ্যে কষ্ট দুঃখ সবটাই থাকবে, তো তার মধ্যে থেকে সুখটাকে বেছে নিতে হয়। তো আমার মধ্যে কি দুঃখ নেই? হ্যাঁ আছে। তো সেই দুঃখের মাঝে আমি আনন্দটাকে উপভোগ করি। তো বন্ধুরা অনেকটাই বকে ফেললাম হয়তো আজকে, জানি না কেন এতটা বকবক করে ফেললাম। হয়তো মেবি কোথাও হয়তো একটা দুঃখ, কোথাও একটা কষ্ট, বা কোথাও একটা আনন্দ, বা কোথাও একটা সুপ্ত পাওনা হয়তো মনের মধ্যে চলছে। তো সেই ভেবেই হয়তো আজকে এত কথা বলে ফেললাম। তো তোমাদেরকে একটা কথাই বলার, যে মনে কখনো দুঃখ জিনিসটা আনবে না, তাহলে কি হবে, মানুষ তোমার থেকে পিছু সরে যাবে। যতই দুঃখ থাক, মনে হাসি রেখে, মনে মুখে হাসি রেখে আর মনে আনন্দ রেখে এগিয়ে যাবে, তো দেখবে পিছনের মানুষগুলো বা সামনের মানুষগুলো তোমাকে নিয়ে অনেক বাহবা দেবে। হ্যাঁ, তোমাকে নিয়ে অনেক গসিপ করবে বা তোমাকে নিয়ে নানান আর কি ভাবনা চিন্তা তাদের মনের মধ্যে উথাল পাথাল করবে, তো সেটা don't care, ঠিক আছে? আর আমি তোমাদের জ্ঞান দিচ্ছি না, বা আমি এটা নিজের মধ্যেও করি, মানে আমি নিজেকে নিজেই জ্ঞান দিই যে এইভাবে চলো ওইভাবে চলো, কিন্তু বাট কোথাও একটা গিয়ে দিন শেষে ভেঙে পড়ি। তো আর ভাঙবো না, নিজেকে শক্ত হতে হবে। বাট তোমরা আছো আমার পাশে, তো থাকো, এইভাবেই থাকো, এইভাবেই ভালোবাসা দাও আমাকে। আর অনেক অনেক ভালোবাসা তোমাদেরকেও, আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। আর এই দেখো আমি এখনও হেঁটে চলেছি, এখনও আমার গন্তব্যস্থলে পৌঁছতে পারিনি। তো এরপরে গিয়ে আমি বাড়ি চলে যাব, আর একটা তরমুজ কিনে বাড়ি যাব। আর তরমুজের ভিডিওটা তোমাদের সাথে পরে শেয়ার করব, যে কত বড় মানে কত বড় তরমুজটা কিনলাম। যাই হোক, এটা একটা হাসির কথা হয়ে গেল যে এইগুলোকেই আবার ভিডিওতে দেখাতে হয় না, এমনি জাস্ট তোমাদের সাথে শেয়ার করতে আমার ভালো লাগে, তার জন্য তোমাদের সাথে শেয়ার করা। তো চলো, টাটা।